পালানোর আগে শেখ হাসিনা ব্যাগে করে কি কি নিয়েছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন।
এই ভিডিওটি সম্পূর্ণ মজার ছলে তৈরি করা, এটাকে সিরিয়াসলি নেবেন না।
দর্শক, পালানোর সময় শেখ হাসিনা তার ব্যাগে করে নিয়েছিল তার পছন্দের তৈরি ম্যাটেরিয়াল থেকে এক টুকরো লোহা। এছাড়াও তার আরেক পছন্দের তৈরি পদ্মা সেতু থেকে নিয়েছিল এক টুকরো ইট এবং সাথে নিয়েছিল বেশ কয়েকটি নাটবল্টু। সাথে খাবার পানীয় হিসেবে নিয়েছিল বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া ছাত্রছাত্রীদের বিশুদ্ধ তাজা রক্ত, যে রক্তগুলো এ কদিন যাবৎ তিনি ঝরিয়েছেন। একই সাথে তিনি বেগুনি বানানোর জন্য নিয়েছিলেন মিষ্টি কুমড়া। এছাড়াও গোস্ত রান্না করার জন্য তিনি নিয়েছিলেন একটি আস্ত কাঁঠাল। খাবার দাবার আর পছন্দের পোশাকের পাশাপাশি তিনি নিতে ভুলে যাননি তার পছন্দের কাউয়াকে। যদিও তার অন্য সব পোষা প্রাণীগুলো বঙ্গভবনে রয়ে গেছে, সেগুলো মানুষজন লুটপাট করে নিয়ে গেছে। এছাড়াও সারা দেশে তার পোষা অনেকগুলো কুকুর ছিল, যাদের কথা তিনি যাওয়ার আগে একবারও ভাবেননি। বিস্তারিত দেখুন হাউন আঙ্কেলের রিপোর্টে। অনেকেই জানার ইচ্ছা শেখ হাসিনা যাওয়ার আগে কি কি নিয়ে গেছে, কিন্তু এমন কোনো অবিশ্বাস্য সোর্স পাওয়া যাচ্ছে না যে যাওয়ার আগে শেখ হাসিনা ব্যাগে করে কি কি নিয়েছে। তবে আমি আজকের ভিডিওতে সবগুলো ক্লিয়ার করব, তাই চুপচাপ করে শুনুন আর কি কি নিয়ে গেছে সেগুলো সম্পর্কে নোট করুন। শেখ হাসিনা যাওয়ার সময় প্রথমে নিয়ে গেছে তার পছন্দের ম্যাটেরিয়াল থেকে এক টুকরো লোহা। এছাড়াও তিনি যাওয়ার সময় তার পছন্দের আরও একটি জিনিস পদ্মা সেতু থেকে তিনি নিয়ে গেলেন এক টুকরো ইট, সাথে নিয়ে গেলেন বেশ কয়েকটি পদ্মা সেতুর নাটবল্টু। এগুলো নাকি তিনি শোকেসের মধ্যে রাখবেন আর প্রতিদিন এগুলোর সামনে এসে কান্না করবেন। তবে বিমানে খাওয়ার জন্য তিনি নিয়ে গেলেন এক বোতল পানীয়। সে পানীয়র রং ছিল লাল। সেগুলো ছিল গত জুলাই মাস থেকে শুরু করে তিনি যাওয়ার আগ পর্যন্ত যতগুলো তাজা ছাত্রছাত্রী মারা গেছে তাদের বিশুদ্ধ রক্ত। প্রচণ্ড তৃষ্ণা পেলে তিনি বিমানের মধ্যে এগুলো খাবেন। এছাড়া যাওয়ার সময় তিনি নিয়ে গেলেন একটি লাল মিষ্টি কুমড়া, এটা দিয়ে তিনি নাকি বেগুনি তৈরি করবেন। এছাড়াও বিদেশে বসে তিনি বাংলাদেশি মাংসের ফ্লেভার পাওয়ার জন্য তিনি নিয়ে গেলেন একটি আস্ত কাঁঠাল। তবে এত কিছু নেওয়ার পাশাপাশি তিনি নিতে ভুলে যাননি তার পছন্দের পোষা পাখি কাউয়া কাদেরকে। তবে পছন্দের কাউয়াকে নিলেও তার অনেক পছন্দের পোষা পাখি গণভবনের মধ্যে রয়ে গেছে, যেগুলো মানুষ লুটপাট করে নিয়ে গেছে। তবে সারা দেশে তার অনেকগুলো পোষা কুকুর ছিল, যে কুকুরগুলোর জন্য তিনি মূলত গদিতে থাকতে পেরেছেন। অথচ যাওয়ার সময় তিনি সেই কুকুরগুলোর কথা একবারও মনে করেননি। কতটা স্বার্থপরের পরিচয় দিলেন তিনি। তবে আরও একটি গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি, এবার বিদেশ গিয়ে তিনি নাকি ফুড ব্লগিং শুরু করবেন। কিভাবে তেল ছাড়া রান্না করবেন, কিভাবে পেঁয়াজ ছাড়া রান্না করবেন এবং কিভাবে মাংস ছাড়া কাঁঠাল দিয়ে রান্নাবান্না করবেন, এসব কিছু দেখিয়ে ভিউ কামিয়ে দেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করবেন। শেখ হাসিনার এমন উদ্যোগকে আপনি কোন চোখে দেখছেন? আমি তো কোনো চোখেই দেখছি না। Reporter Harun uncle from news VAIYA.